আজকাল আর অফিস থেকে ফিরতে ইচ্ছে করে না। মাত্র এগারো মাস আগেও জীবনটা এমন ছিল না। বাড়ি ফিরতেই পুতুলের নামে হাজার খানেক কমপ্লেইন শুনতে হয়। পুতুল আমার স্ত্রী, এগারো মাস হল আমাদের বিয়ের। এই ধর বাবা পানিটা, মায়ের কণ্ঠ। স্বামী বাইরে থেকে ফিরেছে, ওদিকে নবাবজাদির কোনো হুঁশ নেই। কথাটা পুতুলের উদ্দেশ্যে বলা। ছাড়ো তো মা, তুমিই তো দিলে। আমি কেন দিব, তার কোনো তাল নাই। মা চেঁচিয়ে ওকে ডাকতে লাগল।
পুতুল এলো, হাতে রুটির কাই। কিছু বলবেন মা? বলি, এখনও কয়েকটা লুচিবেলা হলো না, সংসারটা করবে কেমন করে? পুতুল মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। আমি হাতের ইশারায় যেতে বললাম। ভাইয়া শোন, আজ তোর বউ কি করেছে? আমি ছোট বোন রুবাকে থামতে বললাম। ভালো লাগে না এসব, রাতে নিজের ঘরেও চলবে এসব ফ্যাচফ্যাচে নাটক, চোখের পানি, এলোমেলো অভিমানী কথা। আসলে আমি ক্লান্ত। পরিবারের ভাষ্যমতে পুতুল কোনো কাজ করে না, বিয়াদবি করে। আর পুতুল অভিযোগ করে সারাদিন ওরা তাকে খাটায়, কথা শোনায়, মহাযন্ত্রণা। দিন যায়, বিরক্তি বাড়ে। একদিন না পেরে সবার সামনেই পুতুলকে বললাম, কাপড় গোছাও, বাবার বাড়ি যাবে। এসব কি কথা, ঘরে যাই হোক বাড়ির বউকে কেউ বের করে দেয় নাকি? মায়ের উৎকণ্ঠা মিশ্রিত কণ্ঠ। ভাইয়া এটা ঠিক না, রুবাও বলল। আমি টানতে টানতে পুতুলকে ঘরে এনে একটা লাগেজ খুলে ওর কাপড় চোপড় ভরতে লাগলাম। পুতুল বিস্মিত চোখে আমার দিকে তাকিয়ে আছে। বাসে তুলে দেওয়ার পর থেকে আর ফোন করিনি, সেও করেনি। মেয়েটার জেদ বড্ড বেশি। পরদিন অফিস থেকে যথারীতি বাড়ি ফিরলাম। মা পানি দিলেন, রুবা চায়ের সাথে বিস্কিট নিয়ে এলো। আমি তাকিয়ে থেকে বললাম, জানিস তো আমি দুপুরে কিছু খাই না, শুধু চা ছাড়া। অফিস থেকে ফিরে ভারী খাবার খাই। শুধু বিস্কিট কেন? আসলে ভাইয়া, সারাদিন এত ধকল গেছে, সন্ধ্যায় আর কিছু করতে পারেনি মা। আমি তো রান্না তেমন জানি না। আচ্ছা তুই গোসল করে নে, রাতের খাবার দিয়ে দি। মা বলে উঠলেন। এই আটটার সময় যা হোক, নটার দিকে খেতে বসলাম। ভাত, মুরগি, ডাল। সকালে টেবিলে বসে আছি, নাস্তা তৈরি হয়নি। মা একা পারছেন না। রুবা বরাবরের মতো ঘুমাচ্ছে। যখন নাস্তা এলো তখন আমার বের হবার সময়। আমি না খেয়েই বের হলাম। রাতেও একই চিত্র। খাবার টেবিলে মা বললেন, একটা কাজের মেয়ে রাখলেই তোকে আর না খেয়ে অফিস যেতে হবে না। কেন হঠাৎ কাজের মেয়ে? আমার বয়স হয়েছে, আর রুবা তো ছোট। কিরে রুবা, তোর বয়স কত? আমি রুবার দিকে তাকালাম। তুই মাস্টার্স করছিস না? রুবা মাথা নিচু করল। পুতুল তো রুবার বয়সী। অনার্স পরীক্ষা যেদিন শেষ হলো তার এক সপ্তাহ পর ওর সাথে আমার বিয়ে হয়। এসব কথা উঠছে কেন?
মা, তুমি কাজের মেয়ে ছাইছ তাই বললাম। তুমিই তো বলতে পুতুল সারাদিন কিছুই করে না, তাহলে এখন এই দুই দিনে এত সমস্যা শুরু হলো কেন?
মা আগুন চোখে তাকিয়ে বললেন, ওই ডাইনির কথা বলবি না, বিয়ের সময় যেন তেন প্রকারে মেয়ে পার করেছে, শ্বশুরবাড়িতে যে কিছু দিতে হয় তা ওদের জানা নেই? হাবাতে ঘরের মেয়ে। ও, এটাই তাহলে তোমার সমস্যা। ভাইয়া, মায়ের সাথে তর্ক করিস না তো। আগে যে মেয়েটা আমাদের বাসায় কাজ করত, ওর সাথে যোগাযোগ করেছি আমি, ও আসবে কাল থেকে, বেতন অবশ্য বাড়িয়ে দিতে হবে। অফিসের কাজে পনেরো দিনের জন্য সিলেট যেতে হল। ফিরে আসার সঙ্গে সঙ্গে মা একটা কাগজ হাতে ধরিয়ে দিলেন। আমার চোখ বিস্ফারিত। Divorce letter. কোনো মতে বাসে উঠলাম। সামনে মূর্তির মতো পুতুল বসে আছে। এটা কেন পাঠিয়েছ? ইশতিয়াক, আমরা হানিমুনে কোথায় গিয়েছিলাম? হঠাৎ অন্য প্রসঙ্গ আসাতে একটু অবাক হয়ে বললাম, যাওয়া হয়নি, অফিসে কাজের চাপ তুমি তো জানোই। আমাদের অ্যানিভার্সারি কবে? হিসাব করে দেখলাম দুদিন আগেই পার হয়ে গেছে। পুতুল মৃদু হাসল। এটা আমাদের প্রথম বিবাহ বার্ষিকী ছিল, একটা খোঁজ পর্যন্ত নাওনি, উইশ তো দূরের কথা। সরি, কাজের চাপে। আচ্ছা, আমরা দুজন একা কোথাও কি ঘুরতে গেছি? না না, দূরে নয়, এই ধরো কোনো পার্ক, একটা রেস্টুরেন্টে কফি। আমার ভুল হয়েছে। শোন পুতুল, আমি বলি কি, আমার কথা শেষ করতে দিল না পুতুল। তুমি কি জানো আমার প্রিয় রং কি, কোন ফুল আমার পছন্দ, আমার পছন্দের খাবার, প্রিয় পোশাক, হবি? না না, কিচ্ছু জানো না তুমি। এই কাগজটা সাইন করো আর বের হয়ে যাও বাসা থেকে। চেঁচিয়ে উঠল পুতুল। এই প্রথম ওকে আমি রেগে যেতে দেখলাম। মনে হচ্ছে মনের ভেতর পুষে রাখা লাভা এখন আগ্নেয়গিরি হয়ে বের হয়ে আসছে। বছর তিনেক পরে এর মধ্যে রুবার বিয়ে হয়ে গেছে, আবার ছাড়াছাড়িও হয়ে গেছে। শ্বশুরবাড়ির কমপ্লেন, ও কোনো রকম কাজকর্ম পারে না। মা অনেক চিল্লাচিল্লি করলেও আমি মনে মনে সাই দিলাম, কারণ রুবা সত্যিই কোনো কাজকর্ম জানে না। সারাদিন রল আর টিকটক নিয়েই ব্যস্ত থাকে সে। এখন মা উঠে পড়ে লেগেছে আমার বিয়ের জন্য। কিন্তু মা কি জানে আমার সিলেটে পোস্টিং নেয়ার কারণটা? আমি আসলে পুতুলকে নিয়ে পালিয়ে এসেছি। হ্যাঁ, নিজের বিয়ে করা বউ নিয়ে পালিয়ে এসেছি আর শান্তিতে সংসার করছি। যদিও পুতুল এখন কোনো কাজটাজ করে না। আমার মাঝে মাঝে মনে হয়, মা কি সত্যি কথা বলতো? পুতুল সত্যিই রান্নাবান্না, ঘরের কোনো কাজই করে না। কাজের একটা মেয়ে রেখে দিয়েছি, সে সবকিছু করে। একদিন আমাকে না জানিয়ে মা আর রুবা এসে উপস্থিত। আমি অপ্রস্তুত হয়ে গেলাম। পুতুলকে কোথায় লুকিয়ে রাখব? মা গভীর চোখে আমার দিকে তাকিয়ে আছেন। মা, তোমাকে মিথ্যা বলবো না, আমি এখানে পুতুলের সাথে আছি। জানি কি করে? আমি অবাক হয়ে গেলাম। তোর বাড়িতে কাজ করে যে মেয়েটি, সে তোর ফোন থেকে আমার নাম্বার নিয়ে আমাকে ফোন করেছিল। মেয়েটি ওখানে দাঁড়িয়ে আছে মায়ের পাশে, একেবারে গা ঘেঁষে, যেন সে কোনো ভূতের হাত থেকে বাঁচতে চাইছে।
খালাম্মা, ভাইজানের মাথায় গণ্ডগোল আছে, তারে ডাক্তার দেখান। তার সাথে কেউ থাকে না, কিন্তু সে বলে ম্যাডামের এই কাজ করে দিতে, ওই কাজ করে দিতে, কিন্তু সে তো একলা থাকে। প্রচণ্ড মেজাজ খারাপ হলো। আমি একটা থাপ্পড় মারতে গেলাম। সত্যি রাগ উঠে গিয়েছিল, কিন্তু নিজেকে কন্ট্রোল করে নিলাম। আমাকে পাগল বলে, কত বড় সাহস! তাহলে আপনি বলছেন আপনার স্ত্রীর সাথে, মানে আপনারা একসাথে থাকেন? সাইকিয়াট্রিস্ট আলম সাহেব যখন আমাকে এই প্রশ্ন করলেন, আমি উত্তরে হ্যাঁ বললাম। কিন্তু আপনার বাড়িতে কাজ করা মেয়েটি অন্য কথা বলছে, তাই তো? আবারও উত্তর হ্যাঁ। আপনার স্ত্রী আপনার সাথে আসেনি কেন? ও এখন আর বাড়ির বাইরে বের হয় না। আগে ওকে নিয়ে কখনো বাড়ির বাইরে বের হয়নি,
ঘোরাফেরা করেনি, তাই রাগ অভিমান। তবে আমি জানি ঠিক হয়ে যাবে। ইস্তিয়াক সাহেব, আপনি সম্পূর্ণ ভুল। আপনি ভাবুন তো, যেদিন আপনার স্ত্রী অর্থাৎ পুতুলের বাড়িতে গিয়েছিলেন, সেদিন আপনি একটা কাগজে সাইন করেছিলেন, মনে আছে? একটা কাগজ কখনো সম্পর্ক ভাঙতে পারে না। মনের সম্পর্ক হয়তো ভাঙতে পারে, কিন্তু আইনের সম্পর্ক কিন্তু ভাঙতে পারে। আপনি আসার আগেই আপনার বোনের সাথে সপ্তাহখানেক আগে আমার ডিটেল কথা হয়েছে। আপনার ব্যাপারে মোটামুটি অনেক কিছু জানি আমি। দুদিন আগেই আপনার স্ত্রীর সাথে কথা বলেছি। তিনি এখন বিবাহিতা এবং গর্ভবতী। যখন কথা বলতে চাইলাম তখন তিনি যার পর্নায় বিরক্ত। তবুও অনেক তথ্য প্রায় জোর করেই তার কাছ থেকে জোগাড় করেছি। তার বর্তমান স্বামী পুতুলের এই গর্ভাবস্থায় এসব ব্যাপার নিয়ে বিরক্ত করতে নিষেধ করে দিয়েছেন।
ফাইজলামি করেন আপনি আমার সাথে? চিৎকার করে বললাম। তা কেন? এই দেখুন, আমি তাদের বিয়ের ছবি এবং বর্তমানের বেশ কিছু ছবি জোগাড় করেছি ফেসবুক থেকে, অবশ্যই অনুমতি নিয়ে। মনোযোগ দিয়ে দেখুন। দেখলাম আমার পুতুল বধূ সাজে, ওকে খুব সুন্দর লাগছে। আরও একটা ছবি দেখলাম একটা ছেলের সাথে, দুজনেই হাসি হাসি মুখ, কোনো সি বিচ বা এই জাতীয় জায়গা হবে। আপনি আমার প্রেসক্রিপশন ফলো করে ওষুধগুলো খান। অসুখটার স্বার্থে দেরি হলেও অন্তত নিয়ন্ত্রণে থাকবে।
আপনার কেন মনে হচ্ছে আমি অসুস্থ?
কারণ আমি আসল পুতুলের সাথে কথা বলেছি। হয় আপনি পুতুলকে অসম্ভব ভালোবাসতেন, যা আপনার পরিবারের জন্য প্রকাশ করতে পারেননি। পারিবারিক দায়িত্ববোধ তখন হয়তো আপনার কাছে মুখ্য ছিল, অথবা পুতুল আপনাকে ছেড়ে যাবার পরে আপনি রিয়েলাইজ করতে পেরেছেন যে আপনি কি হারিয়েছেন। প্রবল একটা অপরাধবোধ আপনাকে জাপটে ধরেছে, যার কারণে আপনার কল্পনার পুতুলের আগমন। খসখস করে প্রেসক্রিপশন প্যাডে উনি কি যেন লিখতে লাগলেন। আমি ফিরে এলাম, দরজার তালা খুললাম। পুতুল ভেতর থেকে কখনো তালা খোলে না। আমি সবসময় তালা লাগিয়ে যাই, আর কাজের মেয়েটির কাছে একটা চাবি থাকে। বেডরুমে ঢুকে দেখি পুতুল বসে আছে, আমার হাতে এক গাধা ওষুধ আর প্রেসক্রিপশনের ব্যাগ। নিজের উপর একটু সন্দেহ হল, ওই সাইকিয়াট্রিস্ট কি সত্যি বলেছে? না না, এ ভুল করা যাবে না। একটা ওষুধ আমি খাব না। আমার পুতুল সারা জীবন আমার কাছেই থাকবে, হোক সেটা ভালোবাসা থেকে অথবা অপরাধবোধ থেকে।
পুতুল তো এখন আমার চোখের সামনে। এটা স্বপ্ন হোক বা সত্যি, আমি তো ভালো আছি। প্রিয় বন্ধুরা, এতক্ষণ সাথে থেকে গল্পটা শোনার জন্য অশেষ ধন্যবাদ। গল্পটা আপনাদের কেমন লাগল? ভালো লাগলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। আর পরবর্তীতে এরকম আরও নতুন নতুন গল্প শুনতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ভালো থাকবেন সবাই। ধন্যবাদ।